আসসালামু আলাইকুম আঙ্কেল, ভেন্ডি এবছর কেমন হয়েছে? আল্লাহ ভালো দিছে না? আচ্ছা, একটা গ্রাম কতটা সুন্দর হতে পারে ভাটিয়ারির ঠিক এই জায়গাটা আসলে বুঝতে পারবেন। এখানে দেখেন পাহাড়, কৃষি জমি আর সুন্দর কিছু স্থাপনা আশেপাশে, মানে আপনার মনকে অনেক বেশি আনন্দিত করবে। এটা বলে বা ব্যাখ্যা করে করে বোঝানো সম্ভব না। দেখেন একেবারে তরতাজা সবজিগুলো এখানে চাষ হচ্ছে। আর এই যে ভেন্ডি, একেবারে নগদ ভেন্ডি দেখেন ওরা তুলতেছে। আমি একটা খুলে দেখাই, এটা ওদেরকে আমি দিয়ে দিব। এই যে দেখেন একদম তরতাজা ভেন্ডি। মানে গ্রামে আসলে আপনার যেমন পরিবেশ আপনাকে মুগ্ধ করবে, তেমন হচ্ছে এই ভেন্ডিগুলো। আঙ্কেল এগুলো খাওয়া যাবে? খাওয়া যাবে? কাঁচা খাওয়া যাবে? কিন্তু কাহিনী হচ্ছে এখানে যদি বীজ থাকে তাহলে তো শেষ। আওয়াজটা শোনেন, একদম মানে অনেক স্বাদ, কাঁচাই স্বাদ না? আপনি খান ভেন্ডি কাঁচা?
আমি বহুত খাই, বহুত খাই, কাঁচা বহুত খাই।
হুম হুম শব্দটা শোনেন।
হ্যাঁ, এটা হলে আমার বাসা নিয়ে এটা ভিটামিন বেশি, এটা কাঁচা খাইয়ে অত্যন্ত ভিটামিন।
আপনার কী নাম আঙ্কেল? ভিটামিন বেশি না? এটা কি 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 কাজ করে একটু বলবেন?
অনেক কিছু কাজ করে এরা। এরা না না, গোবর সমস্যা।
কোনো গোপন রোগের সমস্যা? আচ্ছা, কেমন আছেন? মানে গ্রামে যে সবজি চাষ করতেছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো না?
হুম,
জীবন নিয়ে কোনো অভিযোগ আছে?
না না, কোনো অভিযোগ নেই, খুব ভালো আছে।
অনেক ভালো আছেন তাহলে।
আল্লাহ দেবে লাখো লাখ করে।
এই ক্ষেতটা কি মনে হয় আপনার না?
হ্যাঁ, সেটা আমার।
এটা আপনার না?
হ্যাঁ, এটা আমার।
এখানে কদু চাষ করছেন।
হ্যাঁ, এটা কদু, এগিয়ে আছে আপনার কদু আছে।
আর এখানে এখানে ভেন্ডি ছিল মনে হয় নাকি?
না, এটা কদু আছে।
কদু ছিল, কেটে ফেলে দিয়েছেন।
হ্যাঁ, কদু আর ফল আছে। শসা, শসা, এটা শসা হলে এটা দারুণ শসা হয়েছে।
কেটে ফেলে দিয়েছেন। দারুণ শসা ছিল না?
এই গাছ না মরি গেছে, এই গাছ শসা।
ও আচ্ছা আচ্ছা, শসা ছিল এখানে, শসা সব ফেলে দিয়েছেন।
হ্যাঁ, সব কাটিয়ে গেছে, শসা বেচা হয়ে গেছে, বহুত আর শসা বেশি।
ও, তো এখানে মনে হয় আপনি প্রত্যেক দিন ইয়ে করেন, যেটা হচ্ছে যে আপনি নামাজ পড়েন, তারপর হচ্ছে দুপুরে খান, আর সারাক্ষণ চাষবাস করেন।
হুম হুম, হ্যাঁ, তারপর আমি বাবু
জীবন সুন্দর দেখেন, আর এলাকাটা তো আরও সুন্দর। এই জায়গাটা আপনি কি জানেন? মানে এটা অনেক সুন্দর একটা জায়গা আমার কাছে। মানে যখন আসি আমি এই জায়গাটা দেখি খুবই আনন্দিত, মানে কি বলবো আপনার, কবি হয়ে যায় আমি। কবি বোঝেন?
ঠিক আছে, এটা সুন্দর জায়গা, সুন্দর জায়গা।
কবি বোঝেন?
করা কই, এটা তো শান্তি।
কবি মানে শান্তি না, কবি হচ্ছে ওই যে আপনার এলাকায় কবি মানে গালি বলে, গালি, কিন্তু সেই গালি এটা হচ্ছে লেখক আমি।
হ্যাঁ, হুম, না না, গাড়ি গাড়ি
আচ্ছা, আপনার সাথে আসা আমার খুব ভালো লাগে, বুঝছেন?
হ্যাঁ,
আপনার এখানে আসতে আমার খুব ভালো লাগে।
আইয়েন,
নেক্সট টাইম আপনার জন্য কি আনবো বলেন?
কিছু আনবো না, হুম, কিছু আনবো না।
কিছু একটা নিয়ে আসবো।
আমি আইয়েন, আইয়ে আপনার যদি কথাবার্তা কই কমু টমু বাস আইয়েন।
এটা এই মানুষ হচ্ছে যে সুখী মানুষ, যার কোনো চাহিদা নাই।
না
আপনি কিছু আইনও খুশি করতে পারবেন না, কিছু লোভ দেখে তাদেরকে ইয়ে করতে পারবেন না।
না না না, কোনো অসুবিধা নেই, আমি খুব খুশি। লাখো লাখো সুন্দর, এটা আল্লাহর কাছে শুক্রিয়া আদা।
শুক্রিয়া। না, এই গ্রামটা যত সুন্দর, এই গ্রামের মানুষ এর চেয়ে বেশি সুন্দর।
হ্যাঁ
তো আমি আসলে দেখাচ্ছিলাম আপনাদেরকে কত সুন্দর একটা গ্রাম। দেখেন চারপাশ, যেদিকে ক্যামেরা ঘোরাবো সেদিকে আপনার মন ভুলে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাইকে বলেন যে ভিডিওটা শেয়ার করে দিতে, বলেন ভিডিওটা শেয়ার করে দেন।
হ্যাঁ, আল্লাহ ভরসা। হ্যাঁ, বিড়িটা শেষ করে দেন।
কাম সারছে কাকা, ভাইরাল। আল্লাহ হাফেজ।
আল্লাহ।